প্রীতি শিখাইয়া বন্দে পাগল বানাইছে, লাল গোলাপি কই রইলা রে।
কণ্ঠশিল্পী শরিফ উদ্দিন 2000 সালের দিকে তার উত্থান হয়। এরপর থেকেই তিনি একাধারে মুন্সিদি, ভান্ডারি ও মডেলিং গান করে থাকেন।
প্রিয়া
সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শোয়াইয়া, কই যাইতেছো মায়েরে নিয়া ও গ্রামবাসী একটু দাঁড়াও মায়েরে দেখি, এই গানটি দিয়ে ব্যাপক আলোচনায় আসেন শিল্পী শরিফ উদ্দিন। গানটিও প্রচুর দর্শকপ্রিয়তা পায়। এই গানটি ইউটিউবে 8 বছর আগে আপলোড দেওয়া হয়। গানটিতে 19 মিলিয়নের বেশি ভিউ রয়েছে।
একটু দাঁড়াও মাইরে দেখি।
এই তালিকায় নাম্বার 2-এ রয়েছে বুকরা পরা মেয়ে পাগল করেছে।
একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
শরিফ উদ্দিনের এই গানটি প্রচুর দর্শকপ্রিয়তা পায়। গানটিতে বলা হয়েছে, এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পায় আবার নুপুর পড়েছে, বুকরা পরা মেয়ে পাগল করেছে।
পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
এই গানটি ইউটিউবে আপলোড দেওয়া হয় আজ থেকে প্রায় 8 বছর আগে। এই গানটিতে 34 মিলিয়নের বেশি ভিউ রয়েছে।
ওরে
চিত্রনায়িকা ময়ূরীকে নিয়ে শরিফ উদ্দিনের অনেক গান রয়েছে। ও ময়ূরী পরাণকারী যাওরে কোন গায়ে, এই শিরোনামের এই গানটি আজ থেকে 14 বছর আগে ইউটিউবে আপলোড দেওয়া হয়। গানটিতে 43 মিলিয়নের বেশি ভিউ রয়েছে। এ তালিকায় রয়েছে ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে। লাল গোলাপি শিরোনামের এই গানটি একসময় সিডি ক্যাসেটে দারুণ জনপ্রিয় ছিল। কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে সিডি, ডিভিডি এবং মাইকে এই গান বাজানো হতো।
বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি গো তোরে।
এই গানটি ইউটিউবে আজ থেকে 7 বছর আগে আপলোড দেওয়া হয়। গানটিতে 29 মিলিয়নের বেশি ভিউ রয়েছে।
গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি।
ওগো পরাণের পিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। শিল্পী শরিফ উদ্দিনের এই গানটি একসময় দারুণ জনপ্রিয় ছিল। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানে এই গান বাজানো হতো।
ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া।
শিল্পী শরিফ উদ্দিনের এই গানটি ইউটিউবে মাত্র 3 বছর আগে আপলোড দিলে 22 মিলিয়নের বেশি ভিউ হয়। এই গানটি আজ থেকে 16 বছর আগের পুরনো।
নৌসা সেজে যাব আমি বন্ধু তোমার বাড়ি, তোমার অঙ্গে সেদিন প্রিয়া থাকবে লাল শাড়ি।